প্রশ্ন যত দেখি রে অরভক কাহকে বলে আমি তো কবুক অরহক সুমুক মুখ অমুক পাইতে অর্হক আসলে কি অর্হক কি খাদা কি নখা অর্ঘদ কি আসলে অধিক পাই কম যে মানুষ মন বিগ্রি জন্ম জন্মান্তন করি দৈত্য ক্লাস যেগুলেন জন্মাতে হামাজ জন্ম হল ক্লাসম মাধ্যমে আমি কর্ম করি কর্মগোপাতে জন্ম হল সে দৈত্য ক্লাস তেটাই কিল্প ফালে নেই বিদর্শন কামনার মাধ্যমে অথবা শিল্পালে নেই সমাজ লাভ করে নেই বিদর্শন কামনা করে নেই ক্লাস মনে মারে মেয়ে মারে

বৃত্তে দৃষ্টি আমার জন্মদারা সঞ্চয় বোন প্রান্তার না এবং বৃষ্কি না সন্দেহ যাবে আমার এই জন্মক্ষেত্রে যে সন্দেহ উৎপত্তি হয় মঞ্চ ধর্ম দিন কিভাবে জানবো এই কৃষ্ণ বিচ্ছা মঞ্চরা ভুলভাবে নিতে বল তারপরে আসি গুম গুম ইবি ক আমার ক্লাস এবং সঞ্চলতা উদ্দেশ্য সঞ্চলতা সঞ্চলতা বড়দোষ মানুষের জীবন অনৎকার হামলায় কোনায় কোন হামলে ক্লাস তো এবং অহিনিকা অহিনিকা কি থামর প্রতি নির্লজ্জতা থামরে আমি নলাবে ভাবরে অ অহিকা অনভতরা অর্থাৎ লজ্জাহী অহির লজ্জাহীনতা অনভতনে বয়হীনতা অর্থাৎ আমি নদরে হি এই ভাবরে নদরে হি ভাবরে নদরে হি দুনিয়া হাফ নিয়ে এই হয় তারা বুঝে ভালো ভক্ত দেখুন এই

প্রতিস্বন্দ্বিতা প্রাপ্ত অভাব যে প্রতিস্বন্দ্বিতা প্রাপ্ত অভাব নেই একমাত্র শিব বৌদ্ধ সময়খানে বর্তমান সময় সে প্রতিযোগিতা প্রাপ্ত অভাব নেই তারা এমন বিষয় নিয়ে তারা সূক্ষ্ম বিশ্লেষণ করি নেই মাইক্রি হৈকার যে কোনো বিষয় অতি সূপ্ত বিষয় নিয়ে তারা ব্যক্তি বিশ্লেষণ করি নেই মাইক্রণে যে প্রতিযোগিতা প্রাপ্ত হওয়া নেই যেমন অর্থ অর্থ প্রতিসিতা হত যেনে তাত অৰ্থ এথ চাকি বুজোৱা নাই তুমি বুজি পোৱা যে মই দুখ শব্দ বহু আমি দুখব কি কি দুমাকে এক কামৰ এক কামৰ কাঠাই দি অৰ্থ প্ৰতিযোগিতা ধৰ্ম প্ৰতিযোগিতা তাৰ এইটো ধৰ্ম কাৰণ এবাৰতকৈ গুৰুত্বপ্ৰিয়াৰ্য কাৰণ সাহ্য কাৰণ নিজৰ উৎপত্তি এব নিৰ এই উৎপত্তি এই কাৰণে নিৰদয় নিলে

সরবিজ্ঞান হল আরো জন্ম চিন্তা থাকে এবং আসত্তানে অনহপ্তবর মূল আসত্তানি নথোক তাতে অত্যন্ত গুরুত্ব আসব্যান সত্য গুরুত্ব অনহত্ব নাম অনহত্ব প্রভাব আখ্যান্ড তার মন্দির মনে মহবান তুমি এক আসত্য গণবান আমি দেখতে বাংটের অনেক রীতি সম্পর্কে অনেক কিছু আত্মীয় অনেক কিছু অবিল অলৌক একশো একজন স্বীকার করি রব হ্যাঁ বাংতে শক্তি শক্তিরা যাব আমাদের মনে এসে কিন্তু বাংলাদেশের কথা বুঝলি দেয় বাংলাদেশের অনেক শক্তি মন জীবনতার মত হম বান করে চল বিকেও নহ কারণে আমি জাত মানব তো অর্থ দিক কোনো দেখা যায় যূর্য প্রাণ্ড লো কথাবার্তা হয়েছি আমার তাহলে বর্ণাঞ্চি আমাদের ব্রহ্মানিরণ এই সর

আনত প্ৰবা ধৰা বান্ধা জেকেছে ৰুব ভৈ আহক মই মই চিঞত ৰুবনো ৰুব খা আপ্তানি জেকে মাজে মাজে কৈ গম মই বান্ধকে আপ্টানি আঙ বুলি নিচে ধান আঙুৰ সিটে আঙুলে তাৰ মাজে মাজে আগলৈ গাজাবলৈ চা পাইকৰে

এই চান গুণ মধ্যৰ সম্প্ৰসিত স্বাভাৱিকে ত্ৰিবৃত্তিক থাকে আচতক থাকক মানুহ পুজু মদিন পৰ্যন্ত ত্ৰিবৃত্তিক ধাৰণা তিনি থাকে ইহঁত অৰ্হ শক্তি এক নহয় ক্ষমতা এক নহয় এই ত্ৰিবৃত্তিঠাই অৰ্হত পইচা হয় আঁৰত কৰোঁ দেৱানা পুজু উজোৱা হওক

নি জীয় আমাক যি দুখ জন্ম হৈ যাওঁ এইবাৰ মোক প্ৰবা সঠিক মোলৈ সেই জীয়াই চিনাকিব অতি মূল যে আকৌ মোৰ লয় বজাওঁ সঠিক মই আজত নিবি যাম এই চুকটো অৰহক মানে আচতাও তোমাৰ জীয়াক নিব নাই

স্বাভাবিক তো প্রতিযোগিতা না দেখো কিন্তু প্রতিযোগিতা পাবো সরাবিজ্ঞাসহ যারা এই প্রতিযোগিতা প্রাপ্ত হন ইউন সর্ব সর্বোচ্চ শক্তিশালক এই প্রতিযোগিতা সহ সরাবিজ্ঞাসা ছিল তৃতীয় সরাবিজ্ঞানিজ্ঞান চতুর্থ কথা অর্হ এই অর্হতলে মোটামুটি সেটা হচ্ছে এই অর্হতলে দিয়ে বুধনি দেখা অর্হত্য আমার মূল লক্ষ্য

우리 방학을 준비하는 아버지, 두 배, 두 배. 두 배, 두 배. 두 배, 두 배, 두 배. 두 배, 두 배. 두 배, 두 배. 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 두